মাদক বিরোধী অভিযানে উনষাট কেজি গাঁজাসহ একটি ট্রাক এবং চারজন মাদক ব্যবসায়ীকে আটক করেছে র‍্যাব তেরো। বিস্তারিত থাকছে জাকির হোসেন সুজনের প্রতিবেদনে। র‍্যাবের মাদক বিরোধী অভিযানের ধারাবাহিকতায় গোপন সংবাদের ভিত্তিতে লালমনিরহাট জেলার আদিতমারী থানা সাত নং পলাশী ইউপি মদনপুরের একটি দোকানে অভিযান পরিচালনা করে আসামিদ্বয়ের ব্যবহৃত ট্রাক তল্লাশিকালে সাদা বস্তার মধ্যে রক্ষিত উনত্রিশ কেজি গাঁজা এবং একটি ট্রাক জব্দসহ বকুল হোসেন, সজিব আহমেদ আনন্দকে গ্রেফতার করতে সক্ষম হয়। এর তাজহাট থানার পনেরো নম্বর ওয়ার্ডের মর্ডান মোড় মনিরুজ্জামানের দোকানের সামনে অভিযান পরিচালনা করে একটি টিভির কার্টুনের মধ্যে রক্ষিত বিশ কেজি গাঁজা এবং মাদকসহ ব্যবসায়ী আয়েশা খাতুনকে গ্রেফতার করতে সক্ষম হয়। পৃথক আরও একটি অভিযানে পার্কের মোড় অভিযান পরিচালনা করে দশ কেজি গাঁজাসহ কবির হোসেন নয়নকে গ্রেফতার করে র‍্যাব।